হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Srabani's kitchen. আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকে তৈরি করে দেখাবো বুটের ডাল বা ছোলার ডাল দিয়ে গরুর মাংসের একটি মজার রেসিপি। আর এর জন্য আমি এখানে এক কেজি গরুর মাংস নিয়েছি। আমি হাড় আর চর্বি সহ মাংসটা নিয়েছি। ছোলার ডাল রান্না করতে হাড় চর্বি সহই মাংসটা নিতে হবে। আর এখানে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ আদা বাটা, দুই টেবিল চামচ রসুন বাটা। আমার চামচের সাইজটা একটু বড়। আর নিয়ে নিচ্ছি লাল মরিচের গুঁড়া এক টেবিল চামচ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া এক টেবিল চামচ করে। আর নিয়ে নিচ্ছি গরম মশলা গুঁড়া এক টেবিল চামচ, লবণ দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। সব উপকরণকে আমি মাংসের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো এভাবে মিশিয়ে রান্না করলে মাংসের ভেতরে মশলাগুলো খুব ভালোভাবে ঢোকে। আপনারা চাইলে মেরিনেট করে কিছু সময়ের জন্য রেখে দিতে পারেন। আর এদিকে আমি আড়াইশো গ্রামের মতো ছোলার ডালকে পানিতে ভিজিয়ে রেখেছিলাম এবং ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আমি একটু বেশি তেলই নিব, যেহেতু মাংস আর ডালটা একই সাথে রান্না করব। আর দিয়ে দিচ্ছি এক কাপের মতো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নেব, একেবারে বেরেস্তা করব না। আর এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি কিছু আস্ত মশলা। দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ আর তেজপাতা। সব উপকরণ দিয়ে আমি মাংসটাকে এর মধ্যে অ্যাড করে দিব। এখন একটু মিশিয়ে নিচ্ছি। হলুদটা আমি একটু পরে অ্যাড করছি। তো মাংসটা ভালোভাবে মিশিয়ে এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ হলুদ গুঁড়া। আর এখন হলুদ গুঁড়োটাকেও মাংসের সাথে মিশিয়ে নিব। তো মেশানো হয়ে গেলে আমি কিছু আস্ত পেঁয়াজ কুচি করে রেখেছি, ওগুলো দিয়ে দিব। তো এভাবে খুব ভালোভাবে মেশাতে হবে। এখন পেঁয়াজ কুচিটা অ্যাড করে নিব। সব উপকরণকে আবারও ভালোভাবে মিশিয়ে নেব। কষানোটা যত ভালো হবে মাংসের স্বাদটাও তত বেশি মজার হবে। তো এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মেশানো হয়ে গেলে আমি যে বাটিতে মাংসটা ম্যারিনেট করেছিলাম সেই বাটিতেই একটু পানি দিয়ে মশলাটা ধুয়ে এর মধ্যে দিয়ে দিব।
এখন একটা ঢাকনা দিয়ে এটিকে ঢেকে দিব। তেল উপরে উঠে আসা পর্যন্ত মশলাটা কষিয়ে নিব। পাঁচ মিনিট পর আমি ফিরে এলাম। তো দেখুন তেলটা উপরে উঠে এসেছে। আমি আবারও একটু ভালোভাবে নেড়ে নিচ্ছি। মাংসটা থেকেও হালকা একটু পানি বের হয়ে এসেছিল। যেহেতু গরুর মাংস সিদ্ধ হতে অনেকটা সময় লাগে, তাই খুব ভালোভাবে কষাতে হবে। আর এখন আমি ডালটাকে এর মধ্যে অ্যাড করে দিব। যেহেতু আস্ত ডাল আমি ব্যবহার করেছি, আপনারা যদি ছোলার ডাল ভাঙাটা ব্যবহার করেন তো ডালটা আরও একটু পরেও দিতে পারেন। এখন ডালটাকে আমি মাংসের সাথে খুব ভালোভাবে কষিয়ে নিব। যেহেতু ছোলার ডালে আলাদা একটা স্মেল থাকে, এজন্য এটিকে ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। তো খুব ভালোভাবে কষিয়ে নেব। তো দু মিনিট এভাবে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি এর মধ্যে পানি অ্যাড করে দিব। তো আমি এমনভাবে পানিটা অ্যাড করব যেন মাংস আর ডালটা একবারে সিদ্ধ হয়ে আসে, ঠিক ততটুকু পানি অ্যাড করতে হবে। তো পরিমাণ মতো পানি অ্যাড করে দিলাম। আর এখন ঢাকনা দিয়ে এটিকে রান্না করে নিব মাংস আর ডালটা সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। তার আগে দিয়ে দিচ্ছি দুইটা আস্ত কাঁচামরিচ, একটা আলাদা ফ্লেভার আসার জন্য কাঁচামরিচটা ব্যবহার করতে হবে। ফিরে আসছি বিশ মিনিট পর। তো বিশ মিনিট ধরে আমি রান্না করে নিয়েছিলাম। এ পর্যায়ে চুলার আঁচটা একেবারে লো মিডিয়ামে করে রেখেছিলাম। তো দেখুন ডাল আর মাংস একেবারে মিশে গেছে, ডালটাও এ পর্যায়ে সিদ্ধ হয়ে এসেছে প্রায়। এ পর্যায়ে লবণটা স্বাদ অনুযায়ী দিতে হবে, কম বেশি হলে অবশ্যই দিয়ে দিতে হবে। এখন দেখিয়ে দিচ্ছি ডালটা ফুটেছে কিনা। তো দেখুন ডালটা একেবারে সিদ্ধ হয়ে এসেছে। এ পর্যায়ে আমি চুলার আঁচটা অফ করে দিব, কারণ আমার রান্নাটা হয়ে এসেছে। যেহেতু ছোলার ডালটা পানি টেনে নেবে এজন্য চুলাটা অফ করে দিয়েছি। আর এখন এর মধ্যে আমি অ্যাড করে দিব আগে থেকে তৈরি করে রাখা গরম মশলা গুঁড়ি।
তো এক টেবিল চামচের মতো গরম মশলা গুঁড়ি আমি অ্যাড করে দিলাম। তো এই যে দেখুন ঠান্ডা করে নিয়েছি, এখন ডালটা পানিটাকে একেবারেই টেনে নিয়েছে। এখন আমি এটিকে পরিবেশন করে নিয়েছি। তো খুব সহজ আর মজার এই রেসিপিটি যে কেউ তৈরি করে নিতে পারেন। আমার রেসিপিটি ভালো লাগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।